এই যে পালসার নেন সতেরো মডেলের মাত্র এক লাখ টাকায়।
সতেরো মডেল পালসার এক লাখ টাকায়,
আইন এই যে এফজেড তেইশের গাড়ি নেন এক দুই লাখ তিরিশে,
দুই লাখ তিরিশে তেইশের গাড়ি, পঁচিশে, কি বলেন আজকে?
পঁচিশে দিছি, পঁচিশে দুই লাখ পঁচিশে, তেইশে তেইশে ম্যাট গুলো এফআই এবিএস দুই লাখ ষাট পঞ্চান্ন।
এফআই এবিএস দুই লাখ ষাট, পঞ্চান্ন,
হ্যাঁ মামা আজকে কোনো দামাদামি থামায়েন না। যান এক দিন জিক্সার, হ্যাঁ এক লাখ বিশে দিলাম জিক্সার, এক লাখ টাকায় দিলাম জিক্সার।
এক লাখ বিশে জিক্সার, ডিজিটাল প্লেট করা, এক লাখ টাকায় জিক্সার,
দেখেন এই যে জিক্সার এক এই যে একশো পঁচিশ সিসি ব্র্যান্ড নিউ গাড়ি, বাইশের মডেল, brand new, মাত্র এক লাখ টাকা দিছি।
একশো পঁচিশ, বাইশের model brand new, মাত্র এক লাখ টাকায়,
না আরো পাঁচ হাজার টাকা কমে দিছি, যেহেতু ঈদের মামা বাইক না, আরো পাঁচ হাজার কম, নব্বই হাজার টাকা দিছি।
আরো পাঁচ হাজার, জি নব্বইতে জিক্সার,
আরে মামা বাইক না যেখানে আছে আপদ বিপদ নাই সেখানে কি নেন, এই যে পালসার নেন এক লাখ পঞ্চান্ন হাজারে, A B S, double channel A B S.
জি এক লাখ পঞ্চান্ন Pulsar, Double channel A B S,
কারণ এখন মানুষ ভালোটাই চায়, আর আমার টাকা দিয়ে আমার কষ্টের টাকা দিয়ে আমি কখনো খারাপ জিনিসটা কেনার চেষ্টা করবো না, আর আপনিও নিবেন না।
জি
আপনি যখন এক লাখ বিশ হাজার টাকা দিয়ে একটা জিক্সার নিবেন, আবার নব্বই হাজার টাকা দিয়ে জিক্সার নিবেন, পার্থক্য বুঝে নেবেন।
হ্যাঁ
নব্বই হাজার টাকা কেন, এক লাখ বিশ হাজার টাকা জিনিস দেখতে একই রকম হইলে জিনিস আমায়েন না।
জি
এফআই এবিএস দুই লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ না তিরিশ, তিরিশ, দুই লাখ তিরিশ এফআই এবিএস কিন্তু নিবেন।
দুই লাখ পঁয়ত্রিশ, তিরিশ, দুই লাখ তিরিশ, জি
টেকনিশিয়ান নিয়ে আসবেন, গাড়ি যদি বলে খোলা হয়েছে ইঞ্জিন, আপনি যেই দাম বলবেন মুখ দিয়ে আমি সেই দামে গাড়ি বিক্রি করবো।
হ্যাঁ
চাইলে গাড়ি বিআরটিতে নিয়ে যাবেন, মালিকানা পরিবর্তন করবেন, তারপরে টাকা দিবেন।
হ্যাঁ
আর কি চান দর্শক, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এই যে যারা এই যে কোরবানিতে আরামে ঘুরবেন তাদের জন্য এই বাইকটা সুজুকি ইন্ট্রুডার এবিএস ভার্সনের, Bangladesh এ সর্বপ্রথম কিন্তু এবিএস বাইক এটা আসে।
সুজুকি ইন্ডিডোর, হ্যাঁ জি সুজুকি ইন্ডিডোর
আমাদের প্রত্যেকটা বাইক ফার্স্ট মালিকের, মালিকের সাথে কথা বলবেন, তারপরে কিলোমিটার মিলাই নেবেন, মালিকের সাথে কথা বইলা তারপরে গাড়ি কিনবেন।
ফার্স্ট মালিক, জি পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই বিএস সিক্স, জি
নব্বই মামা, এক লাখ পঁচানব্বই। এই দামে আজকে যে দাম দিতেছে আমি নিজেও জানি না, কোরবানি কি আমার উপরে হইব না কারোর উপরে হইবো আমি নিজে।
এবিএস এক লাখ এক লাখ আঠাইশে হাং এবিএস,
হ্যাঁ না, আঠাইশ হাজার টাকা এবিএস, এক লাখ আঠাইশ হাজার টাকা হাঙ্ক এবিএস, হাঙ্ক বাইশের মডেল অন টেস্ট মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা।
বাইশে মডেল এক লক্ষ ষাট, এক লক্ষ আটান্নতে পঞ্চান্ন,
আচ্ছা এক লাখ মডেল উত্তরা বিআরটির first party digital plate smart card এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ এবিএস,
এই যে দেখেন বাইশের মডেলও দিলাম এক লাখ পঁয়তাল্লিশে ডাবল ডিস্ক।
বাইশের মডেল এনএসও পঁয়তাল্লিশ, এক্স কানেক্টেড এবিএস
এই যে এবিএস দেখেন, একখানের এবিএস তেইশের চোদ্দ হাজার কিলোমিটার চলছে।
তেইশের।
এই যে গাড়িটা দেখেন না, সামনে আছে।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি মামা। আজকে আমার দর্শকদের জন্য কি কি রাখবেন মামা?
আজকে দেখো আমি যেমন আপনার মামা, আপনি আমার ভাইগনা, মামা ভাইগনা মিললা অফার দেবো,
জি মামা ভাইনা মিল্লা অফার দিব, কুরবানি অফার।
অফার দেবো ঈদের কোরবানি অফার। কি অফার লাগবে কোন আপনি কোন?
আজকে সীমিত আকারে একটু গাড়িগুলো দিলে ভালো হয় সবচেয়ে।
প্রফিট কমে কম মার্জিনে যান।
জি জি এক লাখ বিশে জিক্সার, ডিজিটাল প্লেট করা, এক লাখ টাকায় জিক্সার,
এক দিলাম জিক্সার, হ্যাঁ এক লাখ বিশে দিলাম জিক্সার, এক লাখ টাকায় দিলাম জিক্সার। দেখেন এই যে জিক্সার এক এই যে একশো পঁচিশ সিসি একদম ব্র্যান্ড নিউ গাড়ি, বাইশের মডেল, brand new, মাত্র এক লাখ টাকা দিছি।
একশো পঁচিশ সিসি, বাইশের model brand new, মাত্র এক লাখ টাকায়,
না আরো পাঁচ হাজার টাকা কমে দিছি, যেহেতু ঈদের মামা বাইক না, আরো পাঁচ হাজার কম, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা,
আরো পাঁচ হাজার, জি পঁচানব্বই না, সরাসরি নব্বই, নব্বইতে জিক্সার।
নব্বই বলে দিছি। আরে মামা বাইক না যেখানে আছে আপদ বিপদ নাই সেখানে কি নেন।
জি,
এই যে পালসার নেন এক লাখ পঞ্চান্ন হাজারে, A B S, double channel A B S.
এক লাখ পঞ্চান্নতে Pulsar, double channel A B S,
এই যে পালসার নেন সতেরো মডেলের মাত্র এক লাখ টাকায়।
সতেরো মডেল পালসার এক লাখ টাকায়,
আইন এই যে এফজেড তেইশের গাড়ি নেন এক দুই লাখ তিরিশে,
দুই লাখ তিরিশে তেইশের গাড়ি, পঁচিশে।
পঁচিশে দিছি, পঁচিশে, দুই লাখ পঁচিশে, তেইশের তেইশের।
কি বলেন আজকে ভিডিওটা তো তাহলে সেই হবে মামা।
আমি জানি না সে এবো কি এবো জানি না, ঈদ হইয়া পড়ছে আর মাত্র কয়েকদিন বাকি, হাসি মনে আসবে, হাসি মনে গাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা মামা, ভিডিও
আমার গাড়ি মামা বইলা দি, আমার গাড়ি নিতে হলে নাম পরিবর্তন করে নিতে হবে।
জি নাম পরিবর্তন নিতে,
বৃহস্পতিবার পর্যন্ত নাম পরিবর্তন, এবং যারা ঈদের পরে মানে এখন হয়তো যত পর্যন্ত সময় আছে মালিকানা করে দিব, বাকিটা ঈদের ফার্স্ট আওয়ারে যখন খুলবে বিআরটি সাথে সাথে করে নেবেন ইনশাল্লাহ।
জি সাথে সাথে নাম ট্রান্সফার করে নেবেন।
হ্যাঁ,
জি, এটা তো সবার জন্যই ভালো।
এটা একটা প্যাট মুক্ত, যে মালিকানা কইরা গাড়ি বিক্রি করে একটা শান্তি একটা আলাদা।
জি জি
কারণ পেয়ারা নাই মামা, ছয় মাস পরে ঘুরে কেউ বলে না আমার মালিকানাটা একটু কইরা দেন, আজকে নিয়ে গেছেন আজকে এই মালিকানা করে নিয়ে যান, ঝামেলা মুক্ত।
হ্যাঁ জি। আচ্ছা মামা, ভিডিও শুরুতে লোকেশনটা বলে দিন আপনার।
আমাদের লোকেশন হচ্ছে মামা একটাই, ঢাকা মিরপুর।
জি,
আর ঢাকা মিরপুর সেকশন ছয় নম্বর চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল।
চলতে যাব মেয়েদের বাংলা স্কুল।
আমাদের কাছে যত গাড়ি পাবেন viewers, only for Dhaka metro. আমরা ঢাকা মেট্রো ব্যতীত অন্য কোনো গাড়ি সেল করি না, অন্য কোনো জেলার গাড়ি সেল করি না, কারণ আমি ঢাকার বাসী, আমি এই জন্য ঢাকার গাড়িগুলো সেল করি। দাম বেশি বলবেন মামা, দাম বেশি হইতেই পারে, দর্শক দাম বেশি হইতে পারে, ভালো জিনিস কিনতে গেলে দাম দিয়ে আপনার কিনতে হবে, কারণ এখন মানুষ ভালোটাই চায়।
জি সেটা ঠিক।
আর আমার টাকা দিয়ে, আমার কষ্টের টাকা দিয়ে আমি কখনো খারাপ জিনিসটা কেনার চেষ্টা করবো না, আর আপনিও নিবেন না।
জি
আপনি যখন এক লাখ বিশ হাজার টাকা দিয়ে একটা জিক্সার নিবেন, আবার নব্বই হাজার টাকা দিয়ে জিক্সার নিবেন, পার্থক্য বুঝে নেবেন।
হ্যাঁ
নব্বই হাজার টাকা কেন, এক লাখ বিশ হাজার টাকা, জিনিস দেখতে একই রকম হইলে জিনিস এক না।
জি
নব্বই হাজার টাকার গাড়িতে যদি আপনি বিশ হাজার টাকা কাজ করেন, তাহলে গাড়ির দাম পড়লো কত?
নব্বই হাজারে তাহলে এক লাখ দশ।
সেটা কাজ করা গাড়ি।
হ্যাঁ
আপনি গাড়িটা যদি দশ হাজার টাকা বেশি দিয়ে কিনেন, এক লাখ বিশ হাজার টাকায় ফ্রেশ বাইক, কোনটা বেটার?
হ্যাঁ এক লাখ বিশের বেটার।
যেটাতে আপনার ওপেন হার্ট সার্জারি করা হয় নাই।
জি
তো এই জিনিসগুলাই পাবেন ইনশাল্লাহ। তো আজকে দেখেন, এই যে শুরু করি এখান থেকে মামা, এই যে matte blue S F matte blue F I A B S দুই লাখ ষাট পঞ্চান্ন।
আচ্ছা হ্যাঁ মামা শুরু করি। Matte blue S F F I A B S দুই লাখ ষাট পঞ্চান্ন।
হ্যাঁ মামা, আজকে কোনো দামাদামি থামায়েন না।
জি
এফআই এবিএস দুই লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ না তিরিশ, তিরিশ, দুই লাখ তিরিশ এফআই এবিএস কিন্তু তেইশের।
দুই লাখ পঁয়ত্রিশ তিরিশ দুই লাখ তিরিশে জিক্সার এফআইবিএস
দেখেন এই যে নিয়ন দুই হাজার তেইশের। মামা আমি ওই যে অন্যের মতন পলিশ করতে পারি না, মেকআপ করতে পারি না, আমার মেকআপ ছাড়া গাড়ি, কাদা ছাড়া মানে কাদা থাকবো আমার গাড়িতে, কেন গ্রামের মাটির গাড়ি, একদম মানে ফ্রেশ বাইকের।
তেইশের, এই যে একবার নিয়ন কালার স্টিকার। জি হ্যাঁ, এটা দেখলে বোঝা যায়। জি
আগে টেস্ট ড্রাইভ দিবেন, যতক্ষণ ভালো লাগবে ততক্ষণ নিবেন, টেকনিশিয়ান নিয়ে আসবেন, গাড়ি যদি বলে খোলা হয়েছে ইঞ্জিন, আপনি যেই দাম বলবেন মুখ দিয়ে আমি সেই দামে গাড়ি বিক্রি করবো।
একবার ফ্রেশ বাইক। হ্যাঁ একবারে Open challenge করে।
Open challenge. পেপারস আগে বিআরটিতে যাচাই করবেন, তারপরে লেনদেন করবেন।
চাইলে গাড়ি বিআরটিতে নিয়ে যাবেন, মালিকানা পরিবর্তন করবেন, তারপরে টাকা দিবেন।
হ্যাঁ
আর কি চান দর্শক, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
জি হ্যাঁ
ওই যে আইসা আপনার বিন্দেশি বাজারে ধরা খাবেন না ভাই, এখানে প্রতিষ্ঠিত দোকান, ওপেন চ্যালেঞ্জ দিয়া একটা মার্কেট প্লেসে, ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে, আমি ন্যাশনালি বলি, ইন্টারন্যাশনাল বলে দরকার নাই মামা, হয়তো ইউটিউবে দেখবো ইন্টারন্যাশনাল ভাবে, ন্যাশনাল ভাবে আপনি দেখেন একটা শোরুমে যখন আমরা একটা বাইক উঠাই প্রপারলি হান্ড্রেড পার্সেন্ট ওকে করেই তারপরে একটা বাইকটা শোরুমে উঠাই।
জি জি হুম জি
তো ইনশাল্লাহ টুটা ফুটা বাইক আমরা মানে করেন উঠাই না, যদি থাকে দর্শক দেখে নিবে।
জি
আপনার পণ্য আপনি কিনবেন, যাচাই করে আপনি কিনবেন, এক দোকান না এক হাজার দোকান ঘুরে কিনেন।
সেটা
আমার কষ্টের টাকার থেকে আপনার কষ্টের টাকা বেশি, আমি লাভ করবো, আপনি লাভ করবেন, আপনি চালাবেন।
হ্যাঁ
তো ইউজার হিসেবে আপনি দেখে নেওয়ার দায়িত্ব আপনার।
জি মেকার চ্যালেঞ্জ।
এই জন্য আমরা মেকার চ্যালেঞ্জ। আমরা এই যে দেখেন একুশের F Z S version three B S six এক লাখ আটানব্বই, এক লাখ আটানব্বই,
হ্যাঁ B S six এক লাখ আটানব্বই, বিএস সিক্স ছাপ্পান্ন সিরিয়াল, একুশের মডেল, এক লাখ আটানব্বই,
ছাপ্পান্ন সিরিয়াল, এক লাখ আটানব্বই মামা, বে মামা একদম ভাই পঁচানব্বই মামা, এক লাখ পঁচানব্বই।
পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই বিএস সিক্স।
এই দামে আজকে যে দাম দিতেছে আমি নিজেও জানি না, কোরবানি কি আমার উপরে হইব না কারোর উপরে হইবো আমি নিজেও জানি না।
জি <laughs> জি আর গাড়ি ঈদের পর থাকবে না।
এই দামে যদি না নিতে পারে ইনশাল্লাহ পাবে না, ঈদের পর আর এই দাম থাকবে না মামা। কেন দিতেছি মামা, সবাই যেন হাসি মুখে ঈদ করে, ঈদটা যেন আনন্দময় হোক।
জি হ্যাঁ
তো এই জন্য দেখেন এই যে এফজেডএস ভার্সন থ্রি তেইশের, এটা ফার্স্ট মালিকের, ডিজিটাল প্লেটে এখনো আসে নাই, নতুন নাম্বার, আজকে নাম্বার হইছে, আজকে নাম্বার হইছে চুয়ান্ন সিরিয়াল, মিরপুর বিআরটি এর পাঁচ হাজার কিলো চলছে, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই লাখ তিরিশ পঁচিশ মামা, দুই লাখ পঁচিশে তেইশের গাড়ি,
এফজেড ভার্সন তেইশের মডেল, ফার্স্ট মালিকের, নতুন নাম্বার আসবে, আজকে নাম্বার হয়েছে। জি দুই লাখ তিরিশ, পঁচিশে, তেইশের গাড়ি আজকে নাম্বার হয়েছে দুই লাখ পঁচিশে।
দুই লাখ পঁচিশে। আর কি ধামাকা দেবো, আর কি দেবো ধামাকা, ধামাকাই দেন।
হ্যাঁ পালসার
ডাবল চ্যানেল এবিএস, এই যে Pulsar double channel A B S double disc মামা, এক লাখ ষাট, আটান্ন, সাতান্ন, আচ্ছা ছাপ্পান্ন, না ছাপ্পান্ন না পঞ্চান্ন মামা, এক লাখ পঞ্চান্নতে এগারো হাজার কিলো চলছে, এগারো হাজার কিলো চলছে।
এক লাখ ষাট, আটান্ন, সাতান্নতে, ছাপ্পান্ন, পঞ্চান্নতে, এগারো হাজার কিলো চলা,
এটার কিলোমিটারটা বলে দিই, এটা কিন্তু সতেরো হাজার চলছে মামা, সতেরো হাজার, সতেরো হাজার।
ওইটা সতেরো হাজার। জি
এটা চলছে সাত হাজার, মনোটনটা এটা দেখাই নাই।
হ্যাঁ জিক্সার মনোটন, এটা একুশের মডেল, এক লাখ পঁয়ষট্টি, তেষট্টিতে, সাত হাজার কিলো চলা জিক্সার।
এই যে জিক্সার মনোটন একুশের মডেল, এক লাখ পঁয়ষট্টি, তেষট্টি মামা, এক লাখ তেষট্টিতে। দর্শক একটা কথা বইলা দিই, যেমন আমরা এক লাখ পঁয়ষট্টি বলছি, যেমন দামের পরে তেষট্টি বলছি, শুধু তেষট্টি না দর্শক, এক লাখ তেষট্টি, এটা বুঝতে হবে।
জি হ্যাঁ জি
অনেকে মামা একটু ভুল বোঝে, কারণ ভিডিওতে অনেকে একটু বুঝতে চেষ্টা কম করে যে ভাই মনে হয় যে ষাট হাজার টাকায় জিক্সার, ভাই আমি কি আমার দাদাও দিতে পারবো না।
হ্যাঁ না
আছে অনেকে ভাই আছে নব্বই হাজার টাকা আশি হাজার টাকা দিতে পারবে, বাট আমি পারবো না।
একুশে মডেলের জিক্সার।
আমার কাছে নিতে হলে আমার কাছে ফ্রেশ কন্ডিশনের বাইক, আমার কাছে ভালো মানের বাইক, আপনি দেখে নেবেন।
আমার দাম কেন বেশি যাচাই করে তারপরে নেন। আমি দাম বললে আমার কাছে দিতে হবে না, এখানে একশো দোকান আছে, এক হাজার দোকান আছে, দোকান ঘুরে তারপরে নেন।
জি
আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর সেকশন ছয় নাম্বার চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল।
হ্যাঁ Bangladesh.
আমাদের Hunk double channel A B S, sorry single channel A B S, তেইশের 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 মামা।
Hunk single channel A B S, তেইশের মডেল
এই যে দেখেন এবিএস ভার্সনের গাড়ি চলছে মানে তেরো থেকে চোদ্দ হাজার কিলোমিটার, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
এবিএস, তেরো থেকে এক লাখ পঁয়ত্রিশ,
এই যে double disc single channel A B S on test কেন মামা এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, হ্যাঁ না আঠাইশ হাজার টাকা এবিএস, এক লাখ আঠাইশ হাজার টাকা Hunk A B S, Hunk A B S এক লাখ আঠাইশ হাজার টাকা মামা।
double disc এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ এবিএস, এক লাখ এক লাখ আঠাইশে Hunk A B S. জি
এই দেখেন সুজুকি ইন্ট্রুডার, এই যে যারা এই যে কোরবানিতে আরামে ঘুরবেন তাদের জন্য এই বাইকটা সুজুকি ইন্ট্রুডার এবিএস ভার্সনের, Bangladesh এ সর্বপ্রথম কিন্তু এবিএস বাইক এটা আসে সুজুকির, একমাত্র Bangladesh এ সর্বপ্রথম।
সুজুকি ইন্ডিডোর, হ্যাঁ জি সুজুকি ইন্ডিডোর, জি সুজুকি সর্বপ্রথম,
বলবে যে ভাই Bangladesh এর কেন ভাই, আপনি গুগলে সার্চ দিয়া বা বাংলাদেশি পণ্য যেগুলো আছে সেগুলো সার্চ দিয়ে তারপরে আমার কাছে কথাটা মিললা, তারপরে দরকার হলে দুইটা গালি দিয়েন।
হ্যাঁ জি
সর্বপ্রথম এবিএস এই গাড়িটা আসছে, এটা আঠারো মডেল উনিশে কেনা, দশ বছর নাম্বার করা, উনত্রিশ সাল পর্যন্ত, first party, digital plate, smart card, মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা।
উনত্রিশ সাল পর্যন্ত, জি দুই লাখ পাঁচ,
মাস কি আর পাঁচ মাস, দুই লাখ, দুই লাখে
দুই লাখে এবিএস সুজুকি ইন্ডিডোর এবিএস আঠারো মডেল দুই লাখ টাকায়।
এবিএস দুই লাখ টাকা, আঠারো মডেল দুই লাখ টাকায়, দশ বছর নাম্বার করে। এটা হলো ভ্রমণ পিপাসু, এই গাড়িটা কারা নিব?
জি হুম
মাদ্রাসার প্রিন্সিপাল, ল্যান্ড হোল্ডার, ব্যাংকার, যারা অফিসিয়াল একটা কর্পোরেট জব করে বা হেভি ওয়েটের মানুষ আছে যারা আরামদায়ক স্বস্তিদায়ক বাইক খুঁজে, এই যে তার জন্য এটা।
জি জি তাদের জন্য এটা।
ইঞ্জিন ফুললি আনটাচ মামা, যেটা বইলা দিতেছি ইঞ্জিন খোলা হয়নি, আপনি হিসাব প্রমাণও করতে পারবেন না।
জি হ্যাঁ
আর বলছি তো প্রমাণ করতে পারলে আপনি যেই দামে বলবেন আমি সেই দামে গাড়ি।
হ্যাঁ জিক্সার পনেরো মডেল, ষোলোতে কেনা, ষোলোতে রেজিস্ট্রেশন, জি
পনেরো মডেল, ষোলোতে কেনা, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরো মডেল, দশ বছরের নাম্বার করা, কত কিলো চলছে জানেন?
কত?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার
আমি কই তারেন মিটার কমানো, কোন মিটার কমানো, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার কিলো চলছে, তারপর গাড়ি এখনো ফ্রেশ।
মিটার না মিটার পঞ্চাশ হাজার চলছে, পঞ্চাশ হাজার কিলো চলছে,
দেখেন গাড়ির ইঞ্জিনটা খুলে দেখেন।
গাড়ি এখনো ফ্রেশ।
আপনি আমাদের ফেসবুক পেজ আরহাম বাইক গ্যালারি, এই বাইকটা তো সম্পূর্ণ ভিডিওতে দেখানো সম্ভব না, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বাংলা লিঙ্ক নাম্বারে ফোন দিবেন, এই গাড়ির ছবি ভিডিও দিব, তারপরে দেখে আসবেন।
জি হ্যাঁ জি জি হ্যাঁ
বাস্তব আইসা যেটা দেখবেন ছবি ভিডিওতে সেই গাড়ি পাবেন ইনশাল্লাহ।
জি
যেটা সেল হয়ে যাবে মামা ওইটা আমি দিতে পারবো না।
হ্যাঁ
মাত্র এক লাখ বিশ হাজার টাকায় দশ বছরের নাম্বার করা
এক লাখ বিশ হাজারে দশ বছরের নাম্বার করা জিক্সার
জিক্সার মনোটন, কিন্তু দশ বছরের নাম্বার করা।
মনোটন, জি
এই দেখেন Suzuki G X G S X একশো পঁচিশ সিসি, মার্কেট প্রাইস মামা এক লাখ পঁয়তাল্লিশ, আমি দিতেছি এক লাখ টাকায়, পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকায় দিচ্ছি।
GSX একশো পঁচিশ, এক লাখ পঁয়তাল্লিশের, এক লাখ টাকায়, পঁচানব্বই হাজারে সুজুকি জিএসএক্স
জিএক্সএস এটা বারো হাজার কিলোমিটার চলছে, এখনো ফ্রেশ কন্ডিশন, বাইশের মডেল, বাইশের মডেল, বারো হাজার কিলো চলছে।
বারো বাইশের মডেল, বারো হাজার কিলো চলছে।
এই দেখেন পালসার মামা, বিশের পালসার সিঙ্গেল ডিস্ক, এই দেখেন এই যে একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ি চলছে বিশ হাজার কিলোমিটার, উত্তরা বিআরটি, দুই বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক।
পালসার বিশের পালসার বিশ হাজার কিলোমিটার চলছে, জি
আমাদের প্রত্যেকটা বাইক ফার্স্ট মালিকের, মালিকের সাথে কথা বলবেন তারপরে কিলোমিটার মিলাই নিবেন, মালিকের সাথে কথা বইলা তারপরে গাড়ি কিনবেন।
ফার্স্ট মালিকের, জি সেটা তো ভালো বল।
দুই বছরের নাম্বার করা মির উত্তরা বিআরটি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা মামা, পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লক্ষ চল্লিশ, পঁয়ত্রিশে বিশের মডেল পালসার এক এক লক্ষ পঁয়ত্রিশে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মামা।
জি
আঠারো মডেল বিক্রি করছে এক লাখ পঁচিশ হাজার টাকায়, তাই বিশের মডেল দিছি কত মামা?
জি এক লাখ পঁয়ত্রিশে।
তাহলে বুঝেন মডেল পার্থক্যতে কতটুক দামে, কন্ডিশনের উপরে ডিপেন্ড করে দাম।
জি
আমরা গাড়িটা ওটাই কালেকশন করার চেষ্টা করি। আপনারাও তো দূর দূরান্ত থেকে ভিডিও করেন, যে জায়গায় ভিডিও করতে যান সঠিকভাবে আপনি আসতে পারবেন কিনা আপনি সঠিকভাবে জানেন।
জি
এটা হয়তো আমরা অনেকে বলতেছি, কিন্তু মামা বাস্তব কথা কিন্তু এটাই।
জি জি
আপনাদের ভিউয়ার্সদের জন্য, দর্শকের জন্যই কিন্তু এই কষ্টটা করা আমাদের।
জি
যে দূর দূরান্ত থেকে আমরা বাইকগুলো কালেকশন করি দুই টাকা লাভের আশায়, এবং ভালো মানের বাইকটাই দেওয়ার জন্য চেষ্টা করি, এবং পেপারসের নিশ্চয়তা হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
জি
এই যে Hornet A B S, single channel A B S, বাইশের মডেল অন টেস্ট, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা, আচ্ছা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্নতে এবিএস, পঞ্চান্নতে
G বাইশের মডেল এক লক্ষ ষাট, এক লক্ষ আটান্নতে, পঞ্চান্নতে এবিএস হর্নেট, বাইশের মডেল হর্নেট এবিএস পঞ্চান্ন।
এবিএস। এই যে দেখেন পালসার দুই হাজার সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ না মামা, ট্যাক্স টোকেন ফেল আছে এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকা।
জি সতেরো মডেল পাল। জি জি এক লাখ পাঁচ। জি এক লাখ টাকা। সতেরো মডেল পালসার এক লাখ টাকা।
এই যে দেখেন জিক্সার মনোটন, এটা কিন্তু উনিশ মডেল, তোমার ট্যাক্স টোকেন একটা ফেল আছে এক লাখ পঞ্চাশ, এই জন্য পাঁচ হাজার টাকা স্যার এক লাখ পঁয়তাল্লিশ ট্যাক্স টোকেন আপডেট করে নিবে।
আর কি চান? জিক্সার জি উনিশের মডেল, ট্যাক্স টোকেন ফেল আছে এক লাখ পঞ্চাশ, এক লাখ পঁয়তাল্লিশে উনিশে মডেল মনোটন, চৌচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার।
মনোটন উনিশের মডেল, মিরপুর বিআরটি নাম্বার।
আচ্ছা
এই যে দেখেন আপনার এই N S double channel A B S, double disc double channel A B S, গাড়ি চলছে সতেরো হাজার কিলোমিটার, একুশের মডেল, উত্তরা বিআরটির first party, digital plate, smart card, এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ N S জি সতেরো জিবি হুম এক লাখ পঁয়তাল্লিশ এবিএস,
এই যে দেখেন বাইশের মডেলও দিলাম এক লাখ পঁয়তাল্লিশে ডাবল ডিস্ক।
বাইশের মডেল এনএস পঁয়তাল্লিশ,
মামা এটা বাইশের মডেল সতেরো হাজার চলছে, এটাও নেন এক লাখ পঁয়তাল্লিশ, এটাও নেন এক লাখ পঁয়তাল্লিশ।
এটা চলছে সতেরো হাজার।
কোনটা নেবেন, সিলভারটা না ব্লুটা?
ব্লুটা লালটাও আছে,
লালটাও কিন্তু আছে, লালটাও আছে, লালটাও আছে কিন্তু মামা।
তো দাম কি এক নাকি?
সিঙ্গেল ডিস্ক এক লাখ পাঁচ হাজার টাকায়, দশ বছরের নাম্বার করা, এক লাখ পাঁচে।
এক লাখ পাঁচে, এক লাখ পাঁচে
মামা এই যে আজকে ডিসকভার দেবো পানির দামে এক লাখ পনেরো হাজারে।
ডিসকভার এক লাখ পনেরোতে, বাইশের মডেল সিবিএস,
এই যে বাইশের মডেল ডিসকভার ষোলো হাজার চলে, সিবিএস ব্রেকের গিয়ার শো করা, চার গিয়ারের গাড়ি, একশো দশ মামা এক লাখ দশ হাজার টাকা, একশো দশ, এক লাখ দশ,
চার গিয়ারের গাড়ি, এক লাখ দশ, একশো দশ, এক লাখ দশ।
হ্যাঁ একশো দশ সিসি এক লাখ দশ
যান ডিসকভার আজকে নিয়ে নেন।
ডিসকভার। মামা আইন এই যে দেন বাইরে দেয় আরো চিতাবাঘ দেয়, এই যে four B, four B single disc বিশের মডেল, উত্তরা বিআরটির একত্রিশ হাজার কিলোমিটার চলছে, পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ হাজার, এক লাখ তিরিশ হাজার, আঠাইশ, আঠাইশ না মামা পঁচিশ, এক লাখ পঁচিশ।
জি বিশের মডেল, একত্রিশ হাজার কিলো চলছে, এক লাখ পঁয়ত্রিশ, তিরিশ, আড়াইশ, পঁচিশে, এক লাখ পঁচিশে ঠিক
এই যে দেন, আচ্ছা দেখেন এক লাখ পঁচিশে এই যে, যে সিঙ্গেল ডিস্কের ফোর বি, ইঞ্জিনটা দেখেন, দেখায় দেন, যদি কোনো মেকার এসে প্রমাণ করতে পারে খোলা হয়েছে গাড়ি, যা দাম বলবে তাই,
সিঙ্গেল ডিস্কে ফোর বি হ্যাঁ, প্রমাণ করতে পারলে গাড়ি যা দাম বলবে তাই।
যা দাম বলবে তাই, ফ্রি দিতে পারব না ভাই, আমি চুরি করে আনিনি, আমি চুরি করে আনিনি, ফ্রি দিতে পারব না।
না ভাই,
ইঞ্জিন খোলা প্রমাণ করতে হলে গাড়ি যা দাম বলবে তাই। এই যে দেখেন উনিশের এস এফ,
জি
উনিশের এস এফ গাড়ি চলছে তেইশ হাজার কিলোমিটার, দুই বছরের নাম্বার করা, পঁচিশ সাল পর্যন্ত, এক লাখ পঁচাত্তর,
তেইশ হাজার জি এক লাখ পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর হাজার,
এক লক্ষ পঁচাত্তর, উনিশে মডেল ডাবল ডিস্ক এস এফ,
উনিশের মডেল, এটা এস এফ, উনিশের মডেল ডাবল ডিস্ক এস এফ।
উনিশে model double disc S F,
এই যে এক্স কানেক্ট তেইশের,
X connector A B S
এই যে এবিএস দেখেন, এক্স কানেক্ট এবিএস তেইশের, চোদ্দ হাজার কিলোমিটার চলছে।
তেইশের,
এই যে গাড়িটা দেখেন না, সামনে আছে একদম নতুন গাড়ি, চোদ্দ হাজার কিলোমিটার চলছে, দুই বছরের নাম্বার করা, পঁচিশ সাল পর্যন্ত, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ দুই বছরের নাম্বার করা, এক লক্ষ আশি, পঁচাত্তরে, পঁচাত্তর
আশি না মামা, পঁচাত্তর, ঈদ করুক ইনশাল্লাহ। এক লাখ পঁচাত্তর double disc single channel A B S, A B S তেইশের।
তেইশের। যারা যারা নতুন গাড়ি কিনতে চান তারা একবার হলে আইসা দেখে যান গাড়িটা।
এই যে দেখেন পালসার বারোর মডেল, বারো মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, উনত্রিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, পঞ্চাশ হাজার কিলোমিটার চলছে, মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
পালসার বারোর মডেল, জি জি মাত্র আশি হাজারে পালসার লেজার ব্ল্যাক,
হ্যাঁ লেজার ব্ল্যাক দিছে, কাগজ দিছে, কাগজ দিছে।
মাত্র আশি হাজার টাকা হলে তারা পেয়ে যাবে।
এই দেখেন, এই যে আপনার হাং, উনিশের হাং সিঙ্গেল ডিস্ক, মাত্র পঁচানব্বই হাজার টাকা মামা, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা,
তারপরে হাং, জি উনিশের হাং মাত্র পঁচানব্বইতে, নব্বই, উনিশের হাং মাত্র নব্বই হাজার টাকা। এটা কিন্তু রেড কালার হাং, যেটা
নব্বই হাজার টাকা। হাং তিনটা দিব মামা, তিনটা, তিনটা।
তিনটা হাং
আরেকটা হাং আছে আমার কাছে আর্মি কালারের, তেরো মডেল, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
আর্মি কালার, তেরো মডেল পঁচাত্তর হাজার,
আরেকটা হাং আছে আঠারো মডেল সাদা কালার, মাত্র নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার আছে।
আরেকটা হাং আছে উনিশের মডেল সিঙ্গেল ডিস্ক লাল কালার, মাত্র পঁচাশি হাজার টাকা।
জি
এটা ভিডিওতে নাই, গোডাউনে আছে, ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা গাড়িগুলো ভিডিও দেবো।
হ্যাঁ
আসেন ভিতরে আসেন।
জি
দর্শক, ভালো গাড়ি কেনার চিন্তা করছেন, আরহাম বাইক গ্যালারিতে আসেন। আমাদের শোরুমের আসার লোকেশন ঢাকা মিরপুর সেকশন ছয়, চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুলের সামনে। সপ্তাহের সাত দিনই খোলা, জাস্ট ঈদের দিন বন্ধ থাকবে যেহেতু কোরবানি।
জি
ইনশাল্লাহ আসার আগে নক দিয়ে আসবেন।
হ্যাঁ
আমাদের দোকান ঈদের পর দিন থেকে ইনশাল্লাহ খোলা থাকবে, আমাদের কোনো অফ ডে নাই, জাস্ট ঈদের দিন বন্ধ থাকবে। যা গাড়ি দেখছেন, যা দাম বলে দিচ্ছি, আসলেও তারপরে সম্মান করব। যদি Dream bike এর নাম বলেন যে Dream bike থেকে আসছেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সম্মান করব।
জি
যে যেখান থেকে আসবেন ইনশাল্লাহ ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে আপনাদের যে ভাই কষ্ট করছে যে Dream bike এর, তার চ্যানেলটা একটু দাঁড়াবে। তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব থেকে যারা দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো বাটনটি হিট করে রাখবেন। আমাদের শোরুমে আপনাদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
মামা আর আরেকটা বিষয় যে কুরিয়ার কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাটা।
হ্যাঁ, সারা Bangladesh এ মামা কুরিয়ারের ব্যবস্থা আছে। কুরিয়ারের কথাটা কেন বলি না, দেখা যায় মামা এই গাড়িটা আমি ফ্রেশ ভাবে দিছি, গাড়িটা ফ্রেশ ভাবে দিছি।
হ্যাঁ জি
কুরিয়ারে একটা ইন্ডিকেটর ভেঙে যেতে পারে, কারণ প্যাকিং একত্রে মালগুলা থাকে, কুরিয়ার তার আমার একার গাড়ি একটা নিবে না, তার যাবতীয় মাল সামানা নিয়ে তারপরে যাবে।
জি না জি
তারপরেও একদম হান্ড্রেড পার্সেন্ট না, আমরা নাইনটি নাইন পার্সেন্ট আমরা গ্যারান্টি সহকারে গাড়ি পাঠিয়ে থাকি। আপনি অগ্রিম দশ হাজার টাকা প্রদান করবেন, গাড়ি আপনার স্থানে পৌঁছাবে, তারপরে আপনি লেনদেন করবেন।
জি জি দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। এই গাড়িটা পছন্দ হয়েছে, দশ হাজার টাকা বুকিং মানি দেন, গাড়ি আপনার স্থানে পৌঁছাবে, তারপরে আপনি লেনদেন করেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি এটা কিন্তু ভালো।
তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ইউটিউব থেকে, অবশ্যই ড্রিম বাইকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো বাটনটি হিট করে পাশে থাকবেন। আমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।